আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে আমাদের আরেকটি নতুন ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আজকের হচ্ছে আপনাদের সামনে নতুন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। যারা পোল্যান্ডে অবস্থানরত রয়েছেন, পুরাতন নতুন যারাই রয়েছেন সবার জন্যই হচ্ছে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই বিভিন্ন জায়গায় জব করেন এবং অনেক সময় জব ছেড়ে দেন। তো চাকরি ছেড়ে দিলে আমরা যতটুকু জেনে থাকি বা আমরা জেনেছি বা জানি যে যেই জায়গায় আপনি জব করতেছেন ওই জায়গায় থেকে যখন আপনি জবটা ছেড়ে দিবেন সেখান থেকে আপনার 15 দিনের মধ্যে ইমিগ্রেশন অফিসকে জানাতে হবে। এই ভুলটি অনেকে করে থাকে, না জানানোর কারণে অন্য জায়গায় জব করে, চেঞ্জ করে, পরবর্তীতে ওই কোম্পানি যেই কোম্পানিতে জব ছেড়েছেন ওই কোম্পানি যদি আপনার নামে কোনো ধরনের কমপ্লেন করে থাকে তাহলে হচ্ছে কিন্তু আপনার এই কার্ডটি ক্যান্সেল হয়ে যায়। বা এরকম অনেকে আমরা দেখেছি যারা এই দেশে হচ্ছে আপনার পূর্বের কোম্পানিকে জানায়নি এবং পূর্বের কোম্পানি থেকে কোনো ধরনের কাগজ তারা নেয়নি, যার কারণে জব ছেড়ে দিয়ে চলে গেছে অন্য জায়গায়, পরবর্তীতে কিন্তু তার এই কার্ডটি ক্যান্সেল হয়ে গিয়েছে। আর পোল্যান্ডের বর্তমানে যে টিআরসি কার্ড, এই টিআরসি কার্ডের ভ্যালু কিন্তু খুবই কম। আমরা যারা পোল্যান্ডে আসি তারা জানি এবং যারা আসবেন তারা আসার পরে বুঝবেন যে পোল্যান্ডের যে টিআরসি কার্ডটি রয়েছে সেটার ভ্যালু খুবই কম, কারণ অনেক বেগ আপনাকে পোহাতে হবে। আর বর্তমানে সরকার যে নিয়মগুলো করেছে সেই নিয়মগুলো আমাদের কাছে খুবই ভালো লেগেছে এবং পাশাপাশি হচ্ছে কোম্পানির উপরও কিন্তু নিয়মগুলো বর্তিয়েছে, যার কারণে এটা কর্মী এবং হচ্ছে মালিক পক্ষ দুইজনেরই কিন্তু আপনার জন্য সবচেয়ে ভালো হয়েছে আমি যেটা মনে করি। আর যারা ফাঁকিবাজি করেছে, যেসব কোম্পানি ট্যাক্স দেয়নি, জুস পে করেনি, সেসব কোম্পানিগুলোর জন্য কিন্তু খুবই একটা দুঃসংবাদ বললেই চলে। তো আজকের যে বিষয়টি আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন সেটি হচ্ছে যে আপনি যদি পোল্যান্ডে কোথাও জব করেন এবং যে জবটি ছেড়ে দেন তাহলে অবশ্যই আপনাকে 15 দিনের মধ্যে ওই ইমিগ্রেশনকে জানাতে হবে যে ইমিগ্রেশনের অধীনে আপনার কার্ডটি ইস্যু হয়েছিল। তো এজন্য হচ্ছে আপনাকে প্রথমে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার কোম্পানি থেকে অবশ্যই নির্দিষ্ট একটা তারিখ তারা দেখায় যে এত তারিখে আপনি জব ছেড়ে দিয়েছেন, সেই ছাড়ার পরে হচ্ছে ওই তারিখটা আপনাকে উল্লেখ করতে হবে। এখন আপনারা অনেকেই বলবেন যে এটা আমরা কিভাবে করব, এটা আপনি নিজে নিজেই করতে পারবেন, যেহেতু এটা আমি নিজে করেছি এবং হচ্ছে অন্যদেরকেও আমি করে দিয়েছি, অনেক আগে হেল্প করেছি। তো চিন্তা করলাম আমাদের ভাইরা, বাংলাদেশি যে ভাইরা আছে তারা যদি আমার দ্বারা একটু উপকৃত হয় তাহলে আমার কোনো সমস্যা নেই। এজন্য হচ্ছে আপনারা যারা বর্তমানে পোল্যান্ডে জব ছেড়ে দিয়েছেন বা ছেড়ে দিবেন তারা হচ্ছে কোম্পানি থেকে আগেই নিবেন, একটা ডকুমেন্ট নিয়ে নেবেন। তারা আপনার কোম্পানি থেকে একটা ডকুমেন্ট দিবে যে আপনি এত তারিখে জব ছেড়ে দিয়েছেন, বা তারা মৌখিকভাবে যদি আপনাকে বলে যে এত তারিখে আপনি জব ছেড়ে দিয়েছেন, সেই ডকুমেন্টটা আপনি নিয়ে রাখবেন, অথবা আপনি তার কাছ থেকে মৌখিকভাবে নিয়ে তারপরে একটি আবেদন করতে হবে আপনাকে ইমিগ্রেশনের বরাবর। সেটিও আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখাবো যে কিভাবে আপনি এই আবেদনটি কমপ্লিট করবেন, সেটা আমি আপনাদেরকে এখনই কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি যে এইভাবে লিখতে হবে। এবং যদি আপনারা লিখতে না পারেন তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করলে আমি এই কাগজটি আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা টাইপ করে নিতে পারেন। যেহেতু এটি পলিশ ভাষায় লেখা, এটা আমি পলিশ ভাষায় লিখেছি, অন্য একজনের হেল্প নিয়ে এবং হচ্ছে আমি নিজে টাইপ করেছি। পরবর্তীতে এখানে জানেন পলিশ ভাষার উপরে যেমন ডট থাকে অথবা জের জবর আরবির মতো থাকে, এই অক্ষরগুলো আমাকে একটু হেল্প নিতে হয়েছিল যে কোনো একজন পলিশ দোকানদারের কাছ থেকে। সো আমি আপনাদেরকে দেখাবো যে এই ফর্মটার মতো করে আপনি হচ্ছে আপনার যে ইমিগ্রেশন আছে সেখানে আপনি জানিয়ে দিবেন এবং হচ্ছে কিভাবে প্রসেস করবেন সব A to Z আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথম হচ্ছে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে আমরা যে ইমিগ্রেশন অধীনে রয়েছি সেই ইমিগ্রেশন এবং যেই তারিখে আপনি এখানে এক কথা হচ্ছে যেই তারিখে আপনি চিঠিটা মানে প্রেরণ করবেন, ধরেন আজকে দিবেন, আজকের তারিখ দিবেন। এবং এই বাম পাশে কিছু আপনার তথ্য, যেমন হচ্ছে আপনার নাম, আপনার জন্ম তারিখ এবং আপনার কার্ডের নাম্বার এবং কোন দেশ থেকে এসেছেন। আবার নিচে হচ্ছে আপনার যে ডিসিশন পেপার রয়েছে সেই ডিসিশন পেপারের মধ্যে একটি স্মারক নাম্বার রয়েছে, সেই স্মারক নাম্বারটি এখানে দিবেন। এরপরে ভিতরে একবারে সিম্পলি লেখা যে ইনফরমেশিয়া, যে আপনি হচ্ছে কাজটা ছেড়ে দিয়েছেন সেটা আপনি ইমিগ্রেশনকে জানাবেন। তো এইখানে এই লেখাগুলো রয়েছে এবং আপনার পাসপোর্ট নাম্বার এবং কত তারিখে আপনি জব ছেড়ে দিয়েছেন সেই তথ্যটি দিয়ে এবং কোম্পানি, যে কোম্পানি থেকে আপনি ধরেন চাকরিটা ছেড়ে দিয়েছেন সেই কোম্পানির নাম লিখে জাস্ট নিচে এখানে একটি স্বাক্ষর করে আপনি ছেড়ে দিবেন। এখন ইমিগ্রেশনের তথ্য আপনি কোথায় পাবেন? গুগলে সার্চ করলে কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার ইমিগ্রেশনের তথ্য। সেটি ধরেন আপনি যে কোনো একটা ইমিগ্রেশনের, ধরেন আপনি এখানে যে কোনো একটি ইমিগ্রেশনে আমি আপনাদেরকে দেখানোর জন্য চলে যাচ্ছি। যদি আপনার যে কোনো ইনফরমেশন প্রয়োজন হয় আপনি জাস্ট হচ্ছে এখানে গুগল করলে হয়ে যাবে। আমরা সাধারণত সবাই যারা আছি সবাই জানি গুগল করলে হয়ে যায়। ধরেন একটা ইমিগ্রেশন, ধরেন আমার যে ইমিগ্রেশন চেস্ত হওয়া ইমিগ্রেশন অফিস অ্যাড্রেসে যদি আমি লিখি তাহলে আমার কিন্তু এখানে অ্যাড্রেস সহ ফোন নাম্বার সহ সব কিছু চলে আসবে। তো এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে এখানে দেখেন ফরেনিয়ার্স কাতোভিস, মানে আমরা কাতোভিজনের মধ্যে রয়েছে। তো এইখানে যদি আমরা নিচের দিকে যাই, এখানে এই কাতোভিজের অধীনে অনেকগুলো ইমিগ্রেশন রয়েছে। তার মধ্যে দেখেন কাতোভিজ আছে, বিয়েলস্কো বিয়ালা আছে, তারপর হচ্ছে চেস্তহবা আছে। তো চেস্তহবার ঠিকানা এই, এরকম করে আপনি কিন্তু বের করে নিতে পারবেন অতি সহজে। কারো ধরনের কোনো হেল্প লাগবে না, কোনো ধরনের লয়ার আপনাকে ধরা লাগতেছে না, আপনি নিজেরটা নিজেই করতে পারতেছেন। এই ছিল আমাদের আজকের ভিডিও এবং আপনারা যদি না পারেন অবশ্যই আমার হেল্প নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।